হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত তোমাদের ইউটিউব চ্যানেল cb study তে। সো ssc gd পরীক্ষা আসতে চলেছে। আজকে তোমাদেরকে আমি এই ভিডিওতে একটা গোল্ডেন ট্রিক দেবো, ঠিক আছে, যে কীভাবে তোমরা ssc gd পরীক্ষা অ্যাটেম্প করলে বা পরীক্ষা দিলে তোমাদের মানে তোমাদের পছন্দের মতো চয়েস পেতে পারবে, ঠিক আছে, মানে পাস তো করবে, চাকরি পাবে শিওর। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, চরম ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, ঠিক আছে। তো সবার প্রথমে বলে রাখি, দেখো এসএসসি জিডিতে কিন্তু চারটে মাত্র টপিক থাকে, ভালো করে শোনো। জিআই মানে রিজনিং, ম্যাথ, জিকে আর ইংলিশ অথবা হিন্দি, যার যেটা চয়েস। সবার প্রথমে আসে বলি জিআইয়ের কথা। রিজনিং তোমরা কীভাবে অ্যাটেন্ড করবে শুনে নাও। এখানে কুড়ি নম্বর থাকে, ঠিক আছে। এই রিজনিং হলো এমন একটা টপিক যেখান থেকে তোমরা ম্যাক্সিমাম স্কোর করতে পারো। তোমার ম্যাথে কুড়িতে কুড়ি না আসতে পারে, পনেরো ষোলো আসতে পারে, হিন্দিতে কুড়িতে কুড়ি না আসতে পারে, কিন্তু রিজনিং এমন একটা জিনিস না, মাথায় একটু খাটাও যদি, আর প্রিভিয়াসের কোশ্চেন আমি যেগুলো বলেছিলাম সেগুলো ঠিকঠাক করে আসো, তো তোমার কুড়ির মধ্যে তুমি কুড়ি পাওয়া কোনো ব্যাপারই না। তবুও আমি তোমাদের বলছি আঠেরো উনিশ যদি এখান থেকে পাও এনাফ, যে আঠেরো পাও, ঠিক আছে, মেন এখানে তোমরা আঠেরো পেলে। নেক্সট এবার আমরা আসি ম্যাথের কথা। ম্যাথ একটু সবারই কমজোরি থাকে আমাদের পশ্চিমবঙ্গ বাঙালি ছেলে মেয়েদের, কারণ সেভাবে ছোটো থেকে পড়াশোনা হয় না ম্যাথে, তো সেই জন্য ম্যাথে আমি বেশি বলবো না। তোমরা যদি চোদ্দো পনেরো মানে পনেরো যদি পাও কুড়ির মধ্যে তবুও এনাফ, ঠিক আছে। তো আর নেক্সট চলে আসি, এরপর পনেরোর পর তোমরা ধরো নাও এতে চলে এলাম, মানে আর কি থেকে গেলো এখানে, হ্যাঁ ইংলিশ অথবা হিন্দি। ইংলিশ অথবা হিন্দি এটা যার যেমন চয়েস। এখানে কিন্তু একটা ভালো স্কোর করতে হবে, কারণ দুটোর মধ্যে যেটা তুমি কমফর্টেবল। অনেক বাঙালি ছেলে যারা হিন্দিতে পরীক্ষা দেয়, সে যদি তোমার হিন্দি ভালো পারে তাহলে সেখানেও সে রিজনিংয়ের মতোই তোমার এখানে আঠেরো উনিশের কম নাম্বার এলে কিন্তু চাকরি পাওয়াটার ব্যাপার হয়ে যাবে। তো এখানেও যদি আঠেরো তোমার নাম্বার আসে তাহলে এখানে আঠেরো আর রিজনিংয়ের আঠেরো হয়ে গেলো তোমার ছত্রিশ নাম্বার। ম্যাথে তুমি যতই খারাপ হও, যদি পনেরো পাও ওখানে, ঠিক আছে, তবুও তোমার কিন্তু সেটা পঞ্চাশের কাছাকাছি নাম্বার চলে আসছে। আর বাকি কি থেকে গেলো আমাদের, বাকি থাকলো জিকে। জিকেতে কোনোদিনই কারো ভালো নাম্বার আসে না, আমারও আসেনি, ঠিক আছে। কারণ জিকে এমন একটা জিনিস যেখানে এসএসসি জিকে সব থেকে আনপ্রেডিক্টেবল হয়, কোনো নিশ্চয়তা থাকে না। তোমাকে বলে দেবে ইথিওপিয়ার প্রধানমন্ত্রীর নাম কি, বাহরিনের রাষ্ট্রপতি কে আছে, তারপরে এখন বলে দিতে পারো তোমাকে ধরে নাও যে অভিনব বিন্দ্রা কত সালে গোল্ড মেডেল পেয়েছিল। তো উল্টোপাল্টা কোশ্চেন দেয়, এই জন্য এখানে কেউ ভরসা করো না। শুধুমাত্র নতুন যে অ্যাওয়ার্ডগুলো পেয়েছে পদ্মশ্রী, পদ্মভূষণ, ঠিক আছে, নতুন আমাদের সিআইএসএফ, বিএসএফ, এগুলো ডিজিকে এখনও আছে, আর্মি চিফ জেনারেল কে আছে, এগুলো একটু দেখে যাও, এগুলো থেকে কারেন্ট অ্যাফেয়ার্স আসতে পারে। তো তোমরা এখান থেকে সাত আটও যদি পাও, তো তুমি এই সবগুলোকে যোগ করে দেখো যেগুলো আমি বললাম চারটে টপিকে, তোমার ইজিলি স্কোরটা ষাটের কাছাকাছি চলে আসছে, এই সরি মতলব পঞ্চান্নর কাছাকাছি চলে আসছে, পঞ্চান্ন সাতান্ন। একটা কোশ্চেন দুই নম্বর হয়, ঠিক আছে, যদি পঞ্চান্ন তুমি পাও কত স্কোর আসছে বলো তো, একশো বলো, একশো দশ আসছে, ঠিক আছে। তো একশো দশ আর কাট অফ আমি তোমাদেরকে বলেছিলাম একশোর কাছাকাছি তোমরা ইজিলি চাকরি পেয়ে যাবে, তোমার একশো দশ চলে আসছে। তারপরে তো নর্মালাইজেশন আছে, নর্মালাইজেশন এমন একটা ব্যাপার যেখানে তোমার তিন চার নম্বর ইজিলি বাড়বে, একশো দশ বেড়ে একশো পনেরো হয়ে যাবে, ইজিলি পাস করে যাবে, ঠিক আছে। এই টেকনিকটা কাজে লাগাও, বিন্দাস পাস করবে। আর যদি পাস করো চাকরি পাও, মিষ্টি খাইয়ে যাবে, ঠিক আছে। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর এরকম ট্রিকটা তোমার যারা প্রিয়জন বন্ধু বান্ধবী তাদেরকেও পাঠিয়ে দাও, তারাও যেন পরীক্ষাতে পাস করতে পারে, একসঙ্গে চাকরি পাবে, তাই না? চলো বাই।